মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেকটাই ভালো আছি। আর এখন অনেক ঠান্ডা পড়ে গেছে, আগের থেকে আরও ঠান্ডা পড়েছে। আর আমি তো মন্দিরে চলে এসেছি, আর একটা চাদরও গায়ে নিয়ে এসেছিলাম, চাদরটা খুলে রেখেছি কারণ এখন মন্দিরের কাজকর্ম করতে হবে। চাদর গায়ে নিয়ে তো আর কাজ হয় না, তো চাদরটাকে আমি খুলে রেখে দিয়েছি পেয়ারা গাছের ওখানে। আর এরপরে আমি দেখো এসে দেখছি অনেক শিউলি ফুল পড়েছিল, সেগুলোকে আগে কুড়িয়ে নিলাম আর কয়েকটা সাদা ফুলও তুলে নিলাম। তারপরে দেখো আমি মন্দিরটাকে আগে ঝাঁট দিয়ে নিয়েছিলাম ভালো করে, সব ঝাঁট দিয়ে নেওয়ার পরে এখন আমি মুছে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে সকালবেলা 5:30টার সময় উঠেছি, আর তারপরে আমি ব্রাশ ট্রাশ করে একবারে কাপড় জামা সব ছেড়ে এই যে দেখো আমি মন্দিরে এসেছি। মন্দিরে সব কাজকর্ম করার পর যাব ঘরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে, ব্লগটা আমি অনেকটা আগে থেকে স্টার্ট করে দিয়েছি। এখন বাজে 7টা, 7:30 বাজে। তো এখন তোমাদের সামনে এসেছি। দেখো আমার মামামকে সোয়েটার ফোয়েটার পরিয়ে দিয়েছি। আর মন্দির থেকে এসে দেখছি মাম্মাম তারপর ঘুম থেকে উঠেছে, নাহলে এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল ওর বাবার সাথে। তো দেখো এবার আমি ঘরের সব কাজকর্মগুলো করব, চলো তোমরা দেখতে থাকো।
তো আমি এর মাঝে আরও অনেকটাই কাজ করে নিয়েছি, যেমন ঘর মোছা, তারপরে ঝাঁট দেওয়া, এসব হয়ে গেছে আমার। আর তারপরে দেখো বাসন মাজাটাও কমপ্লিট করে নিয়েছি। এখন আমি জামা কাপড়গুলো সব নিরমা জলে ডুবিয়ে কাচবো, তো সেটাই তোমাদের কাছে আমি এখন শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমি তো 5:30টার সময় উঠেছিলাম।
তো 5:30 থেকে আর পুরো রাত 8:30 পর্যন্ত আমি কী কী কাজ করি তোমাদের কাছে আমি সেটাই আজকে শেয়ার করব। তো তাও আমি অনেকগুলো কাজ এর মাঝে করে নিয়েছি, যেগুলো তোমাদের কাছে আমি দেখাইনি, কারণ সবগুলো কাজ আবার দেখাতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো তার জন্য আমি যতগুলো পারবো তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো। তো আমি জামা কাপড়গুলো সব আগে নিরমা জলে ডুবিয়ে নিলাম, অনেকগুলো জামা কাপড় হয়েছিল, তো সেগুলো ডুবিয়ে এখন আমি কাচাটাকে কমপ্লিট করে নিচ্ছি। আর দেখো আমি তো ভিজেই গেছি অনেক, তাই কাচা কমপ্লিট করার পর আমি দেখো আবার চেঞ্জ করে নিয়েছি, একটা নাইটি পরে নিয়েছি, দিয়ে আমি বিছানাটাকে তুলে নিচ্ছি। আর বিছানাটা তোমাদেরকে আমি বলেইছিলাম যে আমি পরে বিছানাটা তুলি, আমার ঘরের কাজ সব কমপ্লিট করা হয়েই যায় আগে। আর মাম্মাম সোনাকে দেখো আমার খাটটাকে ধরে কত সুন্দর করে খেলা করছে একা একা, তো ও খেলা করছে আর আমি এদিকে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর মাম্মামকে সকালে একবার খাওয়ানো হয়ে গেছে, তাই 10টা বাজবে তারপরেই খাওয়াবো, এখন আর খাওয়াবো না। তো এর মাঝে আমি একটু চলে যাবো চান করতে, একবারে স্নান টান করে এসে তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো দেখো বন্ধুরা, আমি স্নান করা হয়ে গেছে, একটা কাপড় পরেছি। আর এই যে এখন আমি জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছিলো মা, সেই জামা কাপড়গুলোকে এখন আমি মেলে দিচ্ছি আর রোদের মধ্যে। আর একটু মোটা মোটাও জামা কাপড় আছে, জানি না কতটা শুকাবে। আর ছোটোগুলো দিয়ে দিচ্ছি এখানে। মাম্মামেরটা আগে শুকানো দরকার, কারণ ও তো ছোটো, ও যখন তখন ভিজে যায় ওর জামা কাপড়, সেগুলোকে আগে শুকাতে হবে, তাই ওরটা আগে মেলে দিচ্ছি, আমাদেরটা পরে শুকালেও হবে, এই আর কি। তো দেখো জামা কাপড়গুলো আমি সব মেলে টেলে তারপরে মাম্মামকে খাওয়াবো, খাইয়ে রান্না করতে যাব। আর বাবা সবজি নিয়ে চলে এসেছে।
তারপর সকালের খাবারটা খেয়ে এই যে চলে এসেছি রান্না বান্না করতে। তো রান্নার জন্য বাবা আজকে নিয়ে এসেছে মাছ, আর এনেছে ফুলকপি আর লাল শাক, এই আজকে রান্না হবে। আর
আমি মাছগুলোকে আগে সব ভালো করে ভেজে নেবো, তারপরে ফুলকপির তরকারিটা করব, আর লাস্টে শাক ভাজাটা রান্না করে নেবো। ব্যাস, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে রান্না বান্না। আর যেহেতু ভাত হয়েই এসেছে, কিছুটা কাজ এগিয়ে আছে। আর মাম্মামকে খাইয়ে দিয়েছি, ওকে মা নিয়ে গেল একটু বাইরে খেলাবে। আর যেহেতু আমাদের এই বারান্দা তো নেই আমাদের ঘরে, কিন্তু এমনি ঘরের সামনেটা তো একদমই রোদ আসে না, আর ঘরটা ভীষণ ঠান্ডা। তাই মাকে বললাম একটু সোনাকে নিয়ে যাও রোদে একটু ইয়ে রাখতে, কারণ ও বাচ্চা, ওরও তো ঠান্ডা লাগে। তাই ও একটু বাইরে ঘোরাঘুরি করবে, ততক্ষণ আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে ওকে নিয়ে এসে চান টান করাবো। তো যাই হোক, দেখো এখানে আমি মাছটাকে ভেজে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলোকে ভেজে নেবো। আর ফুলকপি আমি ভাজা করেই রান্না করি, যাতে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যায়। আর দেখো ফুলকপিটা অনেকটাই ছিল, কড়াইটা প্রায় ভর্তি হয়ে গেছে ফুলকপি দিয়ে। ফুলকপিটা বেশ বড় টাইপের ছিল, তো সবটাই করে নিলাম, কারণ দুবেলাই হয়ে যাবে। ওই বেলাতেও যদি একটু তরকারি থাকে তো রুটি দিয়ে খাওয়া হয়েই যাবে, এই জন্যেই আমি সবটা করে নিলাম। মা বলছিলো যে একটু রেখে দিতে, কিন্তু আমি বললাম না, দুবেলায় হয়ে যাবে, তাই আমি ফুলকপিটা সবটা করে নিলাম। তো ফুলকপিটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটু ফোড়নে দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। আজকে একটু জিরে ফোড়ন দিয়েই রান্নাটা করছি, দেখি কেমন লাগে।
তো ভয়েস ওভারটা যেহেতু আমি পরে দিচ্ছি, ভালোই হয়েছিল তরকারিটা খেতে। তো দেখো আমার ফুলকপির তরকারি মাঝে মাঝে যদি ফুলকপি রান্না করা হয় তো ভালো লাগে, কিন্তু প্রায় যদি ফুলকপি রান্না হয় তাহলে আমার ভালো লাগে না। তো এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। তারপরে আমি মশলাটা দিয়ে দিলাম। এখানে আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর একটু পেঁয়াজ আর রসুন এসব দিয়ে একবারে পেস্ট করে, টমেটো পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে একবারে দিয়ে একটু কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। তারপরে আমি আলুটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ফুলকপিটাও দিয়ে দেবো। দেখো ফুলকপিটা আমি দিয়ে দিয়েছি।
সবগুলো সবজি আমি ভালো করে আরও একটু কষাবো, যাতে ফুলকপিতেও মশলাটা একটু ঢুকে যায়, তার জন্য। তো দেখো।
আমি এখন কষিয়ে টষিয়ে
তো ফুলকপিটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, আর এদিকে আমার শাক ভাজাটাও হয়ে যাবে, তাই সেই চিন্তা করেই আমি ফুলকপির তরকারিটা ওই ডেচকির মধ্যে চাপিয়ে দিয়েছি ওদিকের গ্যাসটাতে, আর এদিকে আমি শাক ভাজাটা করে নিচ্ছি। তো শাকের মধ্যে আমি দিয়েছিলাম একটু রসুন ফোড়ন, আর রসুন ফোড়ন দিয়েই শাক খেতে তো আমার খুবই ভালো লাগে, আমাদের বাড়িতেও সবাই পছন্দ করে। আগে কেউই রসুন ফোড়ন দিয়ে রাঁধতেই জানতো না, মা পেঁয়াজ ফোড়ন দিত এরকম, কিন্তু আমি যবে থেকে এসেছি রসুন ফোড়ন দিয়ে একদিন রান্না করে খাইয়েছিলাম, তবে থেকে সবারই ভালো লাগে। তখন থেকে মাও বলে যে রসুন ফোড়ন দিয়েই রান্না করবি। তো ওদিকে শাকটা আমি বসিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম শাকের মধ্যে। আর এদিকে ফুলকপির তরকারিটা ফুটে এসছে, তাই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দুপুরবেলা সবাই বাড়ি এসেছিলো, ওই 2:30 মতন বেজে গেছিলো খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ একটু বসেছিলাম, তারপরে এই যে বিকালের কাজগুলো সব করে নিচ্ছি। বাসন মাজা হয়ে গেছে, যে কটা বাসন বেরিয়েছিল, আর ঘর ঝাড় দেওয়া মোছা সবই হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি। তো ওগুলোকে ভাঁজ করে নিয়ে এসে আর রাতের খাবার রান্না করতে চলে এসেছি। এখানে রাতের জন্য রান্না হবে আলু ভাজা। যেহেতু তোমাদেরকে আমি বলেছিলাম দুবেলার জন্য আমি ফুলকপির তরকারিটা রান্না করছি, তো তরকারিটা অনেকটাই থেকে গেছে, সবারই হয়ে যাবে, তাই আমি একটু আলু ভাজা করে নেব আর করব রুটি। তো আলু ভাজার মধ্যে আজকে ভাবলাম একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে আলু ভাজা করতে বেশ ভালোই লাগে, খেতেও ভালো লাগে। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো আলু ভাজার মধ্যে, আর একটু বেশি একটা ভাজা ভাজা করবো না, তো ভালোই লাগে এরকম করে রান্না করে খেতে। তোমরাও করে দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। তারপরে আমাকে এখন আটা মাখাতে আছে, কারণ এখন আটা মাখানো কমপ্লিট হয়নি। এরপর আমি আটাটা মাখাতেই বসছি, আর এই যে আটাটার জন্য আটাটা বার করে নিয়েছি। আর ওদিকে মামাম সোনা মায়ের সাথে খেলা করছে, ওরা দুজনে খেলা করছে, আর আমি এদিকে রান্নাবান্নাগুলো সব কমপ্লিট করে নেবো। আটাটা মাখিয়ে নিয়েছি, এখন আমি লেচিগুলো সব টুকটুক করে করে নেব। আর যেহেতু এতগুলো কাজ সব আমার সারাদিনে একা হাতেই কমপ্লিট করতে হয়, আর যাই হোক না কেন, তো ততটাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। একা হাতেই আমি গোটা কাজগুলোকেই কমপ্লিট করি, দেখতেই পাচ্ছ তোমরা।
মাঝে মাঝে আবার মেয়েটাকেও ধরতে যেতে হয়, ওরও যেগুলো দরকার লাগে সেগুলোও আমি করি, সেগুলো আর তোমাদের কাছে আমি শেয়ার করলাম না। আজকে শুধুমাত্র আমার কাজগুলোই, মানে আমার কাজ বলতে সংসারে যেই সমস্ত কাজ সেগুলোই তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো এর পরের ভিডিওতে আমি ওগুলোও শেয়ার করব, সব মিলিয়ে কী কী করি সেগুলোও আমি তোমাদের কাছে শেয়ার করব।
তো দেখো আমি আলু ভাজার জন্য এখানে নুন আর হলুদও দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে আলু ভাজাটাকে নেড়ে চেড়ে নেব। তারপরে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে করে ভেজে নেবো, যাতে আলুটা সেদ্ধও হয়ে যায়।
আর রুটি করার জন্য তো আমি লেচিগুলো সব করেই নিয়েছি, এখন শুধু তাওয়াটা গরম হওয়ার অপেক্ষাতেই রইলাম। তো দেখো আমার তাওয়াটা গরমও হয়ে গেছে, এখন আমি ফটাফট করে রুটিগুলো সব বেলে নিচ্ছি আর সেঁকেও নেব, কারণ আমি বেলা সেঁকা দুটো একসাথেই করি, আমার দুটোরই অভ্যাস রয়েছে। তো আমার রুটি করা অনেক আগের থেকেই অভ্যাস রয়েছে।
সেই বিয়ের আগের থেকেই আমাকে রুটি করতে হতো, তোমাদেরকে আমি বলেইছিলাম। তো তার জন্য আমার দুটোই করা হয়েছে। আর এই যে আমি যেই একটা দেখতে পাচ্ছ যে কানি নিয়ে রুটিগুলোকে ফোলাচ্ছি, কিন্তু এর জায়গায় আমি রুটি দিয়েও রুটি ফোলাতে পারি, এরকমটাও আমি করতে পারি। তো এটা আমি শিখেছিলাম এই শ্বশুর বাড়িতে এসে রুটি দিয়ে কী করে রুটিটা ফোলাই, কারণ আমার শাশুড়ি মাকে করতে দেখেছিলাম। আমি ওরকম করি, কিন্তু কানি নিয়েও করি। যখন যেটা আমার ভালো লাগে আমি সেরকমই রান্নাটা করি। তো দেখো আমি রুটিগুলো সব করে নিচ্ছি, আর ওদিকে আলু ভাজাটা হচ্ছে। তো এই রান্নাগুলো হয়ে গেলেই ব্যাস আমার কমপ্লিট হয়ে যাবে। আর ঘড়িতে প্রায় 8:30 বাজতেই চললো। তো বন্ধুরা, এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক কষ্ট করে এক একটা ভিডিও আমাদের বানাতে হয়, আর যেহেতু ছোটো বাচ্চা আছে সব মিলিয়েই। তো যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, আমার ভালো লাগবে। তো দেখো আমার এদিকে আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আর এই 4টে ডিম সেদ্ধ করব, তাহলেই আমার হয়ে যাবে রাতের রান্না। যে ওবেলাকার তরকারিগুলো রয়েছে সেগুলোকেও আমি একটু গরম করে নেব। তো ব্যাস, এই হচ্ছে আমাদের রাতের খাবার, রান্না বান্নাও সব কমপ্লিট হয়েই এসেছে।